তোমরা হাত ভরে খালাস করে নাও, বাড়িতে মরতে পারিসনি, বারবার আমাদের কাছে আসছো। হ্যাঁ, এই রকমই ভাষা প্রয়োগ করেছে Jangipur super speciality hospital. Super speciality নাম তো সুপার স্পেশালিটি, কিন্তু কিসের সুপার স্পেশালিটি? চিকিৎসায় না ভাষা খারাপের দিক দিয়ে?
ওই তো খালাস করতে গিয়ে খালাস অর্ধেক হাফ হয়েছে, বলছে তোমরাই বের করে নাও, আমরা বের করতে যাব না।
তোমরা খালি সবসময় খালি আমাদের কাছে আসছো, তোমরাই বের করলো হাত ভরে। হ্যাঁ, এরকম ভাবে বলছে, তোমরাই বের করলো হাত ভরে, এরকম ভাবে
হ্যাঁ, বাচ্চা।
বলছে বাড়িতে মরে যেতে পারিস নি, বলছে বাড়িতে তোরা মরে যেতে পারিস নি, এতই তোদের এসে তো তোরা খালাস করে লেগা না, নিজে হাতে বের বের করে লেগা, এই এইসব খারাপ ভাষা বলছে, বুঝতে পারছেন?
বলছে, মরতে পারিস নি সব, এরকম ভাবে বলছে। হ্যাঁ, এরকম ভাবে কথা বলছে, এরকম ভাবেই কথা বলছে।
নার্সরা খুব চরম খারাপ ব্যবহার করছে।
খুবই খারাপ। শুধু আমার জন্য, আমার পেশেন্টের বলে নয়, সকলেই, সকলের মুখে শুনুন, সকলের সঙ্গে খারাপ ব্যবহার, বাজে ব্যবহার। হাত ভরে বাচ্চা বের করতে বলছে, তাহলে আর এর থেকে বাজে কি হয় বলুন? এর থেকে বাজে ব্যবহার আমি বলতে পারবো না, এর থেকে বাজে ভাষা আমি ব্যবহার করতে পারবো না।
নার্সদের ভাষা শুনে মনে হচ্ছে যে তারা গালি দেওয়াতে এবং খারাপ ভাষা বলাতে পিএইচডি করেছে। পিএইচডি ছাত্ররাকেও ফেল মারবে এই সুপার স্পেশালিটির নার্সদের ব্যবহারে এবং তাদের ভাষার। কারো স্ত্রী এবং কারো মা বোন যদি পাঁচ মাসের ডেলিভারি থাকে এবং রক্ত ভাঙে, তাকে কোথায় নিয়ে যাবেন? স্থানীয় হসপিটালে নিয়ে যাবেন। তাই করে সাধারণ মানুষ এই জঙ্গীপুর সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যায়। নার্সদের বক্তব্য যে কিছু একটু কিছু হলেই তোরা হসপিটালে নিয়ে চলে আসবি, এইরকমই দাবি করেছে রোগীর পরিবার।
অভিযোগ হচ্ছে আমার আমার স্ত্রী পাঁচ মাসের প্রেগনেন্ট, তো সকাল থেকে আজ পাঁচটা থেকে মানে খুবই ব্লাড ভাঙছে। আমি হসপিটালে নিয়ে এলাম, হসপিটালে এনেছি, ছটার সময় ভর্তি করেছি। ছটার সময় ভর্তি করার পরেও মানে প্রথমে তো নার্সরা ছিল, ডাক্তার কোনো ডাক্তারই ছিল না হসপিটালে, এখন এমার্জেন্সিতে কোনো ডাক্তার এখন পর্যন্ত নেই।
কয়টার সময় ভর্তি করেছিলেন?
ছটার সময় ভর্তি করেছি। তারপরে ওখানে নার্সের দিদিরা ছিল, আমার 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 পেশেন্টের সঙ্গে আমার দিদি আছে, সে নার্সের দেখে বলেছে, নার্সেরা বসিয়ে রেখেছে কিছুক্ষণ। বসিয়ে রাখার পরে আমি আবার ফোন করলাম যে কী ব্যাপার, ডাক্তার দেখলো, বললো না দেখেনি। দিয়ে আবার নার্স দিদিকে বলেছে, নার্সরা আবার বলেছে যে গ্লাভস নেই। তো গ্লাভস নেই, আমি দিদিকে বললাম তাহলে গ্লাভস নেই তো ওদেরকে বলো লিখে দিবে কি গ্লাভস লাগবে, আমি কিনে এনে দিচ্ছি বাইরে থেকে। তারপরে দিদি যে বললো, তো বললো যে না গ্লাভস লাগবে না, পরে বললো আবার। তারপরে বললো ডাক্তার আসবে দেখবে, ডাক্তার এখন পর্যন্ত আসেনি। দ্বিতীয় কথা হচ্ছে আমার দিদিকে আবার ঘুরিয়ে নার্সের যারা নার্স ছিল ওখানে ডিউটি অবস্থায় তখন তারা বলছে যে কেন একটু কিছু হলেই নিয়ে চলে আসতে হবে।
বলছে?
হ্যাঁ, নার্সরা বলছে একটু কিছু হলে হাসপাতাল নিয়ে চলে আসতে হবে, প্রাইভেট জায়গা নাই, প্রাইভেটে দেখাতে পারো না, আউটডোরে দেখাতে পারো না, হসপিটাল নিয়ে চলে আসছো। মানে আমি এর আগেও এই এক মাস আগে আমার বউয়ের এরকমই হয়েছিল, আমার স্ত্রীর, আমি কিন্তু হসপিটালে এনেছিলাম, ঠিক আছে, ওই কাগজগুলো আছে, ওরা দেখেছে, দেখেছে এক মাস আগে এনেছিলে আবার নিয়ে এসো, তা প্রবলেম হলে আমি কোথায় যাবো, হসপিটাল আনবো না? আর আমার এত আমার আমার ছবি আছে, আমি ছবিগুলো দিতে পারি আপনাকে ব্লাডের। বাড়ি আমার কুলরি।
আর এই পেশেন্টের নাম নাম কি?
পেশেন্টের নাম?
পেশেন্টের নাম কণিকা মণ্ডল।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে আরো অভিযোগ করেছে যে ভোর পাঁচটার সময় ছটার সময় ভর্তি করা হয়েছে রোগীকে, কিন্তু বেলা এগারোটা বেজে যাচ্ছে, এখন পর্যন্ত ডাক্তার আসছে না। এর কারণটা কি? কেন ডাক্তার আসছে না? এমার্জেন্সিতে সব সময় ডাক্তার থাকবে, তবুও কেন থাকছে না? এর উত্তরটা কে দিবে? তারপরে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা জঙ্গিপুরের বিধায়ক মাননীয় জাকির হোসেন সাহেব কি বলেছেন সেটাও শোনাবো আপনাদেরকে।
আমার কাছে কমপ্লেন আছে, আমি অনেক সময় ছেড়ে দিয়েছি নার্সিংহোম এই হসপিটালে, সুপারকে বারংবার বলা হয়েছে এবং ব্যক্তিগত বারবার বলা ঠিক নয়। আমি সিএমও সাহেবকেও বলেছি, যদি আপনারা হয় আপনারা মিডিয়া মানুষের ভালোবেসে মিডিয়ারা কাজ করবে। চতুর্থ স্তম্ভ সেই জন্য বলে যে মানুষের সত্য কথা তুলে ধরবে। আপনারা তুলে ধরুন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব, কারণ হলো মানুষ সবারই আগে, তাই মানুষের সেবাই সবচেয়ে বড় ধর্ম।
বিধায়ককে প্রশ্ন করা হলে পারে বিধায়ক বলে আমার কাছে কমপ্লেন আছে, কিন্তু আপনারা মিডিয়া চতুর্থ স্তম্ভ হয়ে মানুষের কথা তুলে ধরুন। আরে আমরা তো মানুষের কথা তুলে ধরছি, কিন্তু আপনি চেয়ারম্যান হয়ে কি করছেন? আপনি বিধায়ক হয়ে কি করছেন? অ্যাকশন নিতে পারছেন না। সুপারকে বলেছেন, সুপার যদি কথা না শুনে তাকে সাসপেন্ড করা, ট্রান্সফার করেন এখান থেকে সুপারকে, তাহলে আপনার কি দাম থাকলো বিধায়ক সাহেব? তিনি আরো বলছেন যে আপনারা লিখিত অভিযোগ করুন। লিখিত অভিযোগ মিডিয়াকে করতে বলছে, হাস্যকর বিষয় না? মিডিয়া কেন লিখিত অভিযোগ করবে? ভিডিও প্রমাণ আছে, তাদের ছবি আছে, তাদের নাম আছে, তাদের কথা আছে, সব রেকর্ডিং আছে। তো লিখিত অভিযোগের কি দরকার আছে? আর লিখিত অভিযোগ যদি চাইতে হয় তাহলে রোগীর পরিবারদের কাছে গিয়ে আপনি চান।
এই যে হসপিটাল করেছে মাননীয় মুখ্যমন্ত্রী, আবার উদ্বান করেছে, মানুষের জন্য করছে, এবং মানুষ এখানে প্রচুর আমরা মেশিন এনেছি, অনেক চেষ্টা করে অনেক আরও কিছু হচ্ছে সেগুলো নিয়ে এসেছি। তাই আমরা মানুষের জন্য আছি, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে তারা আমার ব্যবস্থা অবশ্যই নেব। আপনারা আমাকে প্রমাণ দেন, অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। কেন আমরা চাই এলাকার জনগণের যে কোনো অসুবিধা না হয়। আমরা জনগণের প্রতিনিধি, যেমন বললাম দলে জয়েন করাবো সবাইকে এবং সকল মানুষের পরিষেবা দেবো, এটা বদ্ধপরিকর। তাই মানুষের অসুবিধা হলে আমার অসুবিধা মনে করি। তাই আপনারা কোনো প্রমাণ থাকলে আমাকে জানান, নার্সেদেরও আমি ব্যবস্থা নেব এবং কোন ডাক্তার থাকলে ডাক্তারের ব্যবস্থা নেব।
আজকে যে গর্ভবতী মহিলার যে দুর্ব্যবহার নার্সের, আজকে উত্তেজনা ছড়াচ্ছে হাসপাতালে।
দেখুন, আমি আপনাকে বললাম আপনারা প্রমাণ সবাই বলুন এবং লিখিত আমাকে দিন, আমি লিখিত দিলে অবশ্যই আমি জানাবো। কারণ দেখুন, আমি তো সবসময় নার্সের কাছে বসি না, আপনারা আমাকে লিখিত জানান, আপনাদের মাধ্যমে জানলাম। আমি এক্ষুনি সুপারকে বা সিএমএইচকে ফোন করছি যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করবে, কিন্তু আমাকে একটু ডকুমেন্ট দিয়ে লিখিত দিলে আমার মনে হয় ভালো হয়। মাননীয় মুখ্যমন্ত্রী চাই যে সঠিকটাই হোক, তাই সঠিকটা হবে এটা আশা রাখি।
দুই দিন আগে মমতা ব্যানার্জি আইপিজিএম এ একটি কনফারেন্স করেন এবং সেখানে স্বাস্থ্য সম্বন্ধে অনেক কথা বলেছেন।
একদম বাচ্চাদের টোটাল বিনা পয়সায় হার্ট অপারেশন। আপনারা জানেন পিজিতে মধু স্নেহ, বাচ্চা যে বাচ্চার মা মারা যায়, বাচ্চাদের ব্রেস্ট ফিডিংয়ের জন্য আমরা এখানে মধু স্নেহ তৈরি করেছি, সেটাও পিজিতে আছে।
মমতা ব্যানার্জি আরো বলেছেন যে হেলথ ইনফ্রাস্ট্রাকচারে ভারতের মধ্যে বাংলা সবচাইতে এগিয়ে।
হেলথ ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে মনে রাখবেন আমরা কিন্তু দেশের সেরা, যে যাই বলুক।
তারপরে তিনি বলেন, স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে খরচ করেছি প্রায় সত্তর হাজার কোটি টাকা।
স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে আমরা খরচ করেছি প্রায় সত্তর হাজার কোটি টাকা।
Can you ইমাজিন, সত্তর হাজার কোটি টাকা।
চোদ্দোটা নতুন সরকারি মেডিকেল কলেজ, বিয়াল্লিশটি সুপার স্পেশালিটি হসপিটাল, তেরো হাজার পাঁচশোটির বেশি সুস্বাস্থ্য কেন্দ্র, ছিয়াত্তরটি সিসিইউ, তিনটি এইচডিইউ, চোদ্দোটি mother and child hub, mother's waiting hall.
আর এই সত্তর হাজার কোটি টাকা খরচ করে স্বাস্থ্য পরিষেবা এই ধরনের হচ্ছে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটালে। ঠিকমতো চিকিৎসা পাচ্ছে না, ঠিকমতো গ্লাভস পাচ্ছে না, আর আপনি সত্তর হাজার কোটি টাকা খরচা করেছেন।
আগে আপনারা জানেন ইনস্টিটিউশন ডেলিভারি বলছি না, দু হাজার দুই থেকে বাবা মার সার্টিফিকেট দাও এসআইআর করতে গিয়ে, কোত্থেকে দেবে?
জনগণ কিন্তু অবাক হচ্ছে।
আমরা জন্মেছি কোথায়?
তারপরে চোদ্দটি মেডিকেল নতুন কলেজ তিনি তৈরি করেছেন, বিয়াল্লিশটি সুপার স্পেশালিটি হসপিটাল করেছেন, তেরো হাজার পাঁচশোটির বেশি সুস্বাস্থ্য কেন্দ্র।
ঘরে তো। ইনস্টিটিউশন ডেলিভারি কোথায় ছিল? তখন চার পার্সেন্টও ছিল না। শুধু কলকাতায় যারা থাকতো, কাছাকাছি মেডিকেল কলেজ ছিল বা হসপিটাল ছিল, তারাই একমাত্র ফেসিলিটিসটা পেত, কিন্তু যারা গ্রামে থাকতো কেউ পেত না। সুতরাং মনে রাখবেন, আমরা যেমন যখন ক্ষমতায় এসেছি দু হাজার এগারোতেও এটা সিক্সটির মতো ছিল, এখন বাড়িয়ে এটা আমরা প্রায় ninety nine point five percent করে দিয়েছি।
সরকারি হাসপাতালগুলি অনুমোদিত নার্সিং স্টাফ তেত্রিশ হাজার আটশো একত্রিশ থেকে বেড়ে হয়েছে উনষাট হাজার একশো তেরোটি
এখনকার বাচ্চারা তারা বার্থ সার্টিফিকেটটা জেনুইন পাবে, তার কারণ এখন করা হয়েছে।
নার্সিং। যারা ভাষা খারাপ করছে, যারা একের পর এক পিএইচডি করেছে, মনে হচ্ছে এই ভাষাতে জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটালের নার্সরা, তাদের সংখ্যা ছিল তেত্রিশ হাজার আটশো একত্রিশ, আর তাদেরকে বাড়িয়ে দিয়েছে উনষাট হাজার একশো তেরোতে।
এমনকি যেগুলো খুব দুর্গম এলাকা, সেখানে প্রেগনেন্ট মাদারদের তুলে আনা হয়, তাদের হসপিটালের সাথে লাগোয়া ওয়েটিং হাট করা হয়, সেখানে তাদের ওই হাসপাতালের ডাক্তারই দেখে রাখেন। এমবিবিএস এ সিটের সংখ্যা এক হাজার তিনশো পঞ্চান্ন ছিল,
আর এত কোটি কোটি টাকা খরচ করার পরেও একটা বেডে তিন তিনটে পেশেন্টকে শোয়ানো হয় এবং পেশেন্টের বাচ্চা প্রসবের পর চিকিৎসার অভাবে মারা যায়।
ডাক্তার নিয়োগ করা হয়েছে। নার্সিং সংখ্যা আসন সংখ্যা দু হাজার একশো পঁয়তাল্লিশ থেকে বেড়ে হয়েছে আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এই জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটালে শুনেন কে বলছে রোগী।
সরকারি হাসপাতালগুলোতে অনুমোদিত
অভিযোগটা কি আপনার?
এখানে কিভাবে সবাই একটা একটা বেডে তিনটা করে রাখছে, ওই পেশেন্ট রাখছে, মা কাউকে রাখ থাকতে দেয় না। কে দেখবে পেশেন্টটা? ইচুনি উঠছে কি উঠছে, কে দেখবে বলেন, কে দেখবে?
নার্সরা কেমন নার্স নার্সরা কেমন পরিষেবা দিচ্ছে?
কে দেখবে? পরিষেবা কি বলবো, পরিষেবার কাকে বলবো? যেখানে বাচ্চা মেরে ফেলা দেওয়া হচ্ছে, মায়ের কোনো চিকিৎসা হচ্ছে না ভালো করে, তাহলে পরিষেবার কি বলবো, কি ভালো পরিষেবা বলবো আমি? শুধু খেতে এসছি এখানে করে শুধু খাবো।
আহ, ডাক্তার আসছে, ডাক্তার আসছে, দেখছে কি?
যদি না নিয়ে যেতে পারি আমার বাচ্চাটাকে, তাহলে আমার কি দরকার এই পরিষেবার?
আচ্ছা, আপনার এ, বাচ্চা কি বে- বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে, চার দিন হয়ে গেল।
ও।
আর যে নার্সগুলো বলছে যে একটু কিছু হলে আপনারা চলে আসেন এই সরকারি হসপিটালে, তাহলে প্রশ্ন হচ্ছে, আপনাদেরকে কেন রেখেছে? আপনাদের প্রতি কেন সরকার এত টাকা খরচ করছে মাইনে দিয়ে? আর আপনাদেরকে টাকা দেওয়া হচ্ছে জনগণেরই ট্যাক্সের টাকা। আপনারা ভাবিয়েন না যে মমতা ব্যানার্জি নিজের পকেট থেকে পয়সা দিচ্ছে, জনগণ আপনাদেরকে পয়সা দিচ্ছে বলে আপনারা চাকরি করছেন, না হলে আপনাদের দরকার নেই। যদি জনগণ হসপিটালে না যাবে, পরিষেবা নিতে না যাবে, তাহলে আপনার কি দরকার? আপনি চাকরি ছেড়ে চলে যান, রিজাইন দিয়ে দেন, কিন্তু জনগণ ওই হসপিটালেই যাবে, আর প্রাইভেট হসপিটালে যাবে না। কেন যাবে? প্রাইভেট হসপিটালের সঙ্গে আপনার কোনো লেনদেন আছে নাকি? রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা আমাদের জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন সাহেবকে একটি অনুরোধ করব যে সুপার যদি আপনার কথা না শুনে তাহলে ইমিডিয়েটলি ওই সুপারকে ট্রান্সফার করেন এবং আমাদের জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটালে ভালো যেমন চিকিৎসা হয়, ভালো পরিষেবা পায় এবং নার্সদেরকে ট্রেনিং দেন। আপনার তো মেডিকেল কলেজ খুলেছেন, তাদেরকে ট্রেনিং দেন ভালো করে। প্রথমে মানুষ হতে শিখান, তারপরে নার্স হতে শিখাবেন। আসসালামু আলাইকুম, আমি জসিম জঙ্গিপুরি, আপনারা দেখছেন Jangipur Live.